আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি আপনাদের কাছে ব্লাউজ থেকে শুরু করে শেরওয়ানি, জামা এবং মজিদ কোটি, যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন সেই কালেকশন, ঠিক আছে? অরিজিনাল ইন্ডিয়ান কাতান কালেকশন, যা এক পলকে দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে? এই সেম প্রিন্টের আমাদের কাছে কালার হবে। আমরা একটা করে খুলে দেখালাম আর প্রত্যেকটা কালার এভাবে ফালাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে। এটা তিনটা কালার হবে, সেম ডিজাইনের তিনটা কালার, ঠিক আছে? এই যে একটা কালার, তিনটা কালার সেম ডিজাইনের। যার যেটা ভালো লাগে এখান থেকে দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, ঠিক আছে? এগুলোতে শেরওয়ানি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে আপনি সক্ষম। এই যেটা দেখেন কাপড়গুলো কত ইউনিক, কত সুন্দর। এগুলো যে আপনার মসজিদ কোটি এবং যে কোনো আপুরা যদি বলেন আমি শেরওয়ানি করতে চাই, কিংবা কামিজ করতে চাই, কিংবা গাউন করতে চাই, কিংবা লেহেঙ্গা, কিংবা অনেক আপুরা আছে শাড়ি পরতে অভ্যস্ত, তারা শাড়িও করতে পারবেন। ছয় গজ হলেই শাড়ি হয়ে যাবে। দেখেন এগুলো কত ইউনিক ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখেন একদম স্ট্যান্ডার্ড, আনকমন নতুন ডিজাইন, দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন এগুলো। এই সেম ডিজাইন আমাদের কাছে কালার হবে চারটা, ঠিক আছে? এগুলো সচরাচর বিক্রি হয় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা গজ। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র পাইকারি দাম দুই তিনশো পঞ্চাশ টাকা গজ। তো তিনশো পঞ্চাশ টাকা গজে এই কালেকশনগুলো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই কাপড়গুলো কিনতে পারবেন। এতক্ষণ দেখালাম প্রিন্ট ছাড়া, প্রথমে একটা দেখাচ্ছি প্রিন্ট, তো আবারও চলে আসছে ঝুড়ি ঝুড়ি প্রিন্ট, ছোটো ছোটো প্রিন্ট। যে আপুর যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন, ঠিক আছে? ভিডিওতে দেখতে সমস্যা হলে নতুন করে স্ক্রিনশট দিবেন আর বলবেন ভাই নতুন করে ক্লিয়ার ছবি দেন, আমরা আপনাদের ক্লিয়ার ছবি দিয়ে দেবো ইনশাআল্লাহ। যেভাবে চান সেভাবে, যদি বলেন ভিডিও কলে দেখবেন, ভিডিও কলেও দেখানো যাবে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই ইউনিক, প্রত্যেকটা কালারই সুন্দর, ঠিক আছে? এই ডিজাইনের আমার কাছে আরও কালার আছে। এই যে একটা কালার হবে মিষ্টি কালার। তো আমি এইভাবে দেখানোর কারণ কি, আপনি যেন প্রত্যেকটা কালারের শেডগুলো বুঝতে পারেন। সেম প্রিন্টের চারটা কালার, ঠিক আছে? এই যে গোল্ডেন কালার দেখেন, এটা একটু আলাদা, সবার থেকে আলাদা। এই যে ম্যাজেন্টা, এটাও একটু সবার থেকে আলাদা। তো লাস্ট কালেকশন দেখাবো, এটা আমাদের হলো লাস্ট কালেকশন। আর আমাদের দোকানের অ্যাড্রেস আপনাকে দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। আমাদের দোকান হলো বগুড়া হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট। দোকানের নাম হলো স্বার্থ ছোঁয়া, ঠিক আছে? এই যে এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমি নাম্বারটা বলে দিচ্ছি zero one seven double six double seven three two seven eight. এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। নিচেরটা হলো imo WhatsApp number zero one seven three seven nine two five nine two three. এই দুটো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় থেকে আপনি কাপড় কিনতে পারবেন। পাশাপাশি আমাদের আরও অনেক কালেকশন আছে, আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এগুলো সব পাইকারি দামে সেল হয় এখান থেকে। এই যে রাজস্থানী গুজরাটি দেখতেছেন, এটা যদি আপনি ঢাকাতে যে কোনো পাইকারি দোকানে যান তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি কিনতে হবে। আমাদের এখানে মাত্র দুইশো টাকা গজ। আমরা আবারও বলে দিচ্ছি, এগুলো নিলে মাত্র দুইশো টাকা গজ। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।